Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর সকালবেলা তোমাদের সামনে চলে আসলাম একদম বিরাট হাতে নিয়ে। ঘুমের থেকে উঠেছি সকালবেলা, উঠে একটু কাজ ছিল, সেই কাজগুলো ঘরে বসে বসে করছিলাম। আর এখন আসলাম, এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে। এতক্ষণ অনেকটা কাজ সেরেছি ঘরের, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আর আটটার সময় তো ভিডিও আপলোড করার টাইম, আটটার সময় ভিডিও আপলোড করতে বসিয়েছি, কিন্তু ওয়াইফাইটা বন্ধ হয়ে গেছে, এর জন্য ভিডিও ছাড়তে লেট হয়ে গেছে। নটার সময় ভিডিও ছেড়েছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো ভিডিওটা তারা সাবস্ক্রাইব করে দিও কিন্তু। তাই চলো আমি বিরাজটা করে নিয়ে তারপরে ব্রেকফাস্ট বানাবো। যে সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। এখানে ডিম সিদ্ধ করেছি, ছটা ডিম সিদ্ধ করেছি। এখানে আমার জন্য অ্যাফ্রেশ বানিয়েছি, এখানে স্যুপ বানিয়েছি। একটা স্যুপ মাকে দিয়ে আসবো আর একটা স্যুপ ছেলের জন্য রেখে দিই। তিনটে ডিম সিদ্ধ দিয়ে আর এই স্যুপ দিয়ে মায়ের ঘরে দিয়ে আসি। মা শুয়ে রয়েছে, উঠতে পারছে না। বললাম যে আসতে, বলছে যে আমি হেঁটে যেতে পারবো না এখন, আমার ঘরে দিয়ে যা। তো দিয়ে আসি মায়ের ঘরে। মাকে দিয়ে আসলাম, মা ঘরে খাবে। আর আমি এই যে নিয়ে নিয়েছি একটা ডিম আর এই যে অ্যাফ্রেশ, এটা খাবো।
আর এই যে আমার স্যুপ আর ডিম, একখানে আমি একটা ডিম খাবো আর একটা বোনের জন্য রেখে দেবো।
কথাটা কেমন হয়েছে জানিস? সুপার ডিম, মানে ডিমটা খুব সুন্দর।
স্যুপটা খেতে ভালোই লাগে।
আমি তো তোর জন্য স্যুপ করতে চাইনি, আমি শুধু দিদুনের জন্য স্যুপ করতে চেয়েছিলাম, তোর জন্য অন্য কিছু করতে চেয়েছিলাম, ওই শেক নয় হরলিক্স যে কোনো একটা কিছু।
কি?
আমি তো সকালে শুনলাম যে কি খাবি, স্যুপটা প্রতিদিন দিদুনকেই করে দেবো।
আর এটা হলো চিকেন স্যুপ, ছোট ছোট চিকেন দেওয়া আছে। হুম।
তোর বোনকে বললাম যে থাক ডিম সিদ্ধ বসিয়েছি খেয়ে যাবি, চলে গেল। বান্ধবী পেয়েছে না সাথে, এই জন্য বান্ধবীর পিস পিস দৌড় মেরেছে। থাক ওর ডিমটা, ও আসলে তারপর ওকে খাইয়ে দেবো। এই যে এখন আবার চা বানিয়ে নিলাম। দুজন মিস্ত্রি এসেছে আমাদের গাছ কাটতে, তো সে মিস্ত্রি কাকুদের চা দেবো। বাবা রয়েছে ওখানে, বাবা চা খাবে না বললো যে দুই কাপ বানা এই দুই কাকুর জন্য। এটুকু দিয়ে চলো নিয়ে যাই।
ওই ওই দিকটায় রাখ,
খাই না না ও।
ডালপালাগুলো দিকে সরিয়ে দিই। এই যে চা দিয়ে চলে আসলাম, আর এখন মাছ কাটতে যাব। পাঙাশ মাছ এনেছি, মাছটা কেটে নিয়ে আসি। এই যে দুটো মাছ দেখো, তাজা মাছ প্যাকেটের মধ্যে রেখেছে, পুরো বেঁকা হয়ে গেছে। মাছ কিন্তু তাজা মাছ ছিল একদম। তো চলো মাছগুলো কেটে নিয়ে আসি, তারপরে রান্নাবাড়ি শুরু করব। মাছটা রান্না করব লাউ দিয়ে। এই যে লাউ এনেছি, লাউটা এখন কাটবো। আর আজকে আর একটা পদ হবে, সেটা হচ্ছে পাট শাক রান্না হবে। যে আমার মা এসেছে আমার ঘরে, তাই বসে বসে পাট শাকগুলো বেছে দিচ্ছে। এটা কি পাট শাক?
এটা তিতা পাট শাক।
কিতে পাট শাক এটা? তাই মাছের মাথা দিয়ে রান্না করব।
করো, মশলা করে রান্নলেই ভালো হবে।
আচ্ছা, কেননা শাক তো একটু মাছ দিলে ভালো লাগে। আমার শাশুড়িকে দেখতাম মাছের মাথা দিয়ে পাট শাক রান্না করতে বেশ ভালো লাগতো। অবশ্য আমাদের ওই বাড়িতে রসুন দিয়ে রান্না করে, আর এই বাড়িতে রসুনটা খেতে চায় না শাকের মধ্যে, এই জন্য রসুন ছাড়া রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করব। তো এইদিকে মাছগুলো এই যে ভাজা হচ্ছে, মাছগুলো উল্টিয়ে দিই। মাছ ভাজা হতে হতে আমি লাউটা কেটে নেব। এই যে লাউ কেটে নিচ্ছি, আর এদিকে তো মাছ ভাজাটা হচ্ছে। আজকের লাউটা এতটা মানে বাকি লাউ এনেছে যে মানে ফেলে দিতে হচ্ছে। এই দেখো, এই বুকের থেকে এগুলো ফেলে দিয়ে তারপর রান্না করব। এরকম করে ফেলে দিচ্ছি ফেলে দিচ্ছি। আর বীজগুলো তো ধোয়ার সময় তো ওকে বেশি করে ডলা দিলে বেরিয়েই যাবে।
আর ওইদিকে মাছ ভাজা হচ্ছে।
আলু কি দেবো এর মধ্যে মা? লাউর মধ্যে আলু দেবো?
একটা দাও।
বেশি দেবো না, একটাই দেবো আলু।
এটা কি মাছের ডিম?
হ্যাঁ, পাঙাশ মাছের ডিম কিন্তু সব থেকে আলাদা হয় জানিস, এরকম ছড়া ছড়া একটা ফুলের মতন হয়।
কেমন এটা? কেমন ডিমটা দেখ।
অন্য সব মাছের ডিম তো গোল গোল দানা দানা হয়, আর পাঙাশ মাছের ডিমটাই দেখেছি এরকম।
হুম
আর একটা কি মাছের ডিম যেন দেখেছি, যে বল বল হয় ডিমগুলো, পুরো সেই মুরগির ডিমের কি বোয়াল মাছের ডিম না, দেখেছি একদম ছড়া ধরা বল বলের মতন হয় ছোট ছোট।
হুম বল বল হয়ে যাচ্ছে সে বোয়াল মাছের ডিম না কিসের ডিম যেন একটা। হ্যাঁ,
আমাদের এই বাজারে পাওয়া যায় না বোয়াল মাছের ডিম,
হুম, পানিখালি বাজারে পাওয়া যায়।
তাই আমি ধানতলা বাজারে কোনোদিনও দেখিনি বোয়াল মাছের ডিম। অবশ্য বাজারে যাই বা কয়দিন আমি, সেই কতদিন আগে যে বাবা যে সময় নাকি চোখ কাটিয়েছিল সেই সময় গেছিলাম দুই তিন দিন বাজারে। আমাদের ধানতলা বাজারটা কিন্তু খুব সুন্দর, একদম পুরো উপরে চাল দিয়ে ঘেরা, এক এক সাইডে এক এক ধরনের জিনিস বসে, খুব ভালো লাগে।
আর দিদা এদিকে মা কি এটা কি শাক এটা?
এটা তিতা পাট শাক, তিতা পাট শাক কেটে নিচ্ছি মাছের মাথা দিয়ে।
গরমের মধ্যে তিতে পাট শাকটাই ভালো লাগে।
হ্যাঁ, তিতা পাট শাক দিয়া মাছের মুড়া দিয়া রান্না করলে খুব খেতে ভালো লাগবে।
এই যে মার চোখ তো এখনো সেরকম ভালো করে পরিষ্কার হয়নি, দেখো এখনো লাল রয়েছে। কালকে ওষুধ দিয়েছে কিন্তু সে ওষুধেও হালকা একটু কমেছে, মনে হচ্ছে কি যেন রক্তটা একদম পুরো মাংসের মধ্যে জমে গেছে এরকম অবস্থা। তো একটু ওষুধ দিয়ে দিই, এটা হচ্ছে আমার চোখের ওষুধ, আমি চোখে দিই সেই ওষুধটাই মাকে একটু দিয়ে দিচ্ছি। আর কালকে দিয়েছে হচ্ছে মলম, একটু কমে নাকি এটা
যায় নাই তো।
দিলাম তো, দুই ফোঁটা পড়লো তো। এই যে তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে লাউগুলো কাটা হয়ে গেছে যে, আর মাছ এই যে ভেজে নামিয়ে রেখেছি। বাবা ওদিকে গাছের ডাল কাটছে, প্রচণ্ড গরম লাগছে, ঘরে এসে ফ্যানের নিচে বসেছিল, তো এখন আবার চলে গেল। ভাবলাম একটু লস্যি করে দিই, তাই যে লস্যি বানিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে আসতে যাব। মাও বসে রয়েছে, মায়ের জন্য আর বাবার জন্য দিয়ে আসি। আর এক গ্লাস যে রেখে দিই, এটা দেখি পরে কাকে দেই, এই দুটো তো আগে দিয়ে আসি। নাও এই বড়টা নাও, এটা চিনি ছাড়া।
কোনটা নেন?
আর এটাই যে বাবু এই যে দাঁড়িয়ে রয়েছে, বাবুর জন্য এটা নিয়ে যাই। বাবু নাও।
গৌরবের দিঘা, গৌরবের দিঘা রাখছিস গৌরবের জন্য? হুম।
আছে। আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো কি অবস্থা, আমি আর নতুন করে বলবো না। এই যে আমিও একটু নিয়ে নিলাম, আমি একটুকু খেয়ে নিই। রান্না কমপ্লিট হয়ে গেছে প্রতিদিনের মতো। চলো আজকেও তোমাদের একটু দেখিয়ে দিই কি কি রান্না করেছি। এই যে মাছের মাথা দিয়ে পাট শাক করে নিয়েছি এখানে, আর এদিকে করেছি লাউ দিয়ে পাঙাশ মাছের তরকারি। আর পরে আবার একটু টক রান্না করলাম, এই যে আম দিয়ে টক রান্না করেছি। যে পরিমাণে গরম পড়েছে তাতে প্রতিদিন যদি খাবারের পাতে একটু টক না থাকে তাহলে আর ভালো লাগে না। আর এদিকে এই যে মাকে খেতে দিয়ে দিয়েছি, মা পাট শাক দিয়ে খাচ্ছে বসে। পরে যদি খায় তো খাবে, আবার না খায় তো এই যে এখন খেয়ে নিল। উনি তো আর দিনে দুবার তিনবার খেতে পারেন, ওই একবারই খায়। এই যে পাট শাকটা,
মাছের মাছের মাথাটা দেওয়া খুব ভালো হয়েছে।
তাই ওই পাট শাক বলেই এর জন্য ভাত খেলো, নইলে ভাত খেতেও না এখন।
তা চলো মা খাক, আর আমি এখন এই যে কড়াই টড়াই সব কিছু রয়েছে এগুলো এখন মেজে নিয়ে আসবো। কলপারে কিছু বাসন রেখে এসেছি, তাই চলো বাসন মেজে নিই, তারপরে আসছি। সব কাজকর্ম সারা হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। এই যে বাসনপত্র সব মেজে এখানে ভুট করে রাখলাম এরকম, এগুলো এখন সরিয়ে নেব। এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর আমার পিসি আসলো এখন, পিসিকেও খেতে দেবো। তো চলো আমি বাসনগুলো আগে সরিয়ে নিয়ে টেবিলটা ফাঁকা করে নিই, তারপরে পিসির জন্য ভাত বেড়ে নিয়ে আসবো। এই যে খাবার বেড়ে নিয়েছি, এই যে
সিঁড়ি দিয়ে উঠলে যে কি কষ্ট হয় রানাঘাট আগে মঙ্গলবারে চশমা দিয়ে দিছে, চশমা নিয়ে ইয়া চশমা তো বই আসলাম।
ডাক্তার দেখানো হয়ে গেছে। হুম,
ওই ব্রিজ পার হয়ে ওই শুধু আসলাম তো, ব্রিজ পার হয়ে তারপর তো আবার নামবো, স্টেশনে নামবো, ট্রেন ধরবো যে জায়গা, তার নামই নেই।
হ্যাঁ,
মনে মনে ভাবলাম কি বাস চলে যাই না আজকে দাদার বাড়ি একটু দেখে যাই এই পথে।
হুম, ভালো হয়েছে হয়েছে
তাই ওই ব্রিজের উপর উঠে আমি নিচে নামিনি, সোজা চলে এসে এই মাথায় এই মাথায় এসে নামছি।
আচ্ছা ঠিক আছে।
এই মাথায় এসে যে জায়গা তুলি নিজের গাড়ি ছেড়ে আসে ওই জায়গাতে চলে এসেছি, ওই জায়গাতে টোটো ধরে চলে এসেছি।
হুম, ভালো হয়েছে। তাই চলো খাওয়া দাওয়া করে নিই আমরা, তারপরে আবার আসছি।
চার পাঁচজন তো
হ্যাঁ, আমিও তো কিছু বুঝলাম না, তিতের মিষ্টি পাটি কিন্তু মানে জলের অভাবে পাতা ছোট ছোট হয়ে গেছে, বড় হয়নি।
হুম,
গুটি পাট না, গুটি পাটা বলে একটু তিতে তিতে লাগতো।
হ্যাঁ,
মিষ্টি পানি।
হম, বমি করে যাবে তাই।
এই যে আমার ছেলে বসলো খেতে, আর পিসির খাওয়া হয়ে গেছে। এখন এই যে বসে বসে একটু মাছ খাচ্ছে, আর এই যে মা এসে বসলো, মা স্নান করতে যাবে এখন। এই যে আমার পিসি আসার সময় ঝুড়ি ভাজা এনেছে, তাই আমার মাকে দিল। আর আমার মা এই ঝুড়ি ভাজাটা ভালোই খায়। আমিও কোথাও গেলে ঝুড়ি ভাজা যদি আমার সামনে পড়ে আমিও নিয়ে আসি বাড়িতে, তাই না?
রাত দিতে দিতে ভালো হতো, রাত দিতে বেশি ভালো হতো।
খাও।
ঝুরি ভাজা আমার প্রিয় খাবার।
তাই
হ্যাঁ,
তেলে ভাজা উনি এই জিনিসটাই ভালো খায়, মচমচে জিনিস।
ওরে যে জল আনছিলাম রে, জল আনছিলাম বাড়িতে,
আমিও ভালো খাই। আবার ওই যে তোমার ওই আর একটা বৌদি হয়েছে না ছোট কুনকুনি, ওই কুনকুনি তো সে ভালো খায়।
দাও চোখে দাও। বাবুর চশমা তো এই চশমা, একই চশমা তাই না?
হ্যাঁ, একই চশমা।
কালো
হুম, এই তো চোখে চোখে দাও, ভালোই দেখা যাচ্ছে।
মানে যা যেটুক দেখি এইটুক দেখতে পারলেও তাও চলতে পারবো, আর একেবারে যদি অন্ধ হয়ে যায় তখন কি করবো?
হ্যাঁ, ওই তো দেখতে পারবা,
ওইটাই তো ভয়।
আর অসুবিধা হবে না, চোখ একবার কাটানো হয়ে গেছে, চশমা চোখে থাকবা সবসময়, আর অসুবিধা হবে না এখন।
তোকে দিয়ে রাখবা সবসময়। এই যে আমার ননদে ঝুরি ভাজা আনছে, আমার প্রিয় খাবার।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছি বিছানায়। আর এই যে সকালবেলা এই কাজগুলো নিয়ে বসেছিলাম, ভিডিও অন করার আগেই আমি এই কাজগুলো নিয়ে বসেছি, কিন্তু দেখো এখনও কমপ্লিট করতে পারিনি। এগুলো তো উল্টিয়ে নিয়েছি এই যে, আর এখনও এতগুলো উল্টানো বাকি রয়েছে, যেগুলো এগুলো সব উল্টিয়ে নিতে হবে। তা আমি তো এখন বসে পড়েছি উল্টাতে। ছেলে ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে, আর আমার আর ঘুম হচ্ছে না, কেননা ঘুমিয়ে পড়লে এই কাজগুলো পড়ে থাকবে, আর আমাকে আজকে সন্ধ্যার সময় এই কাজগুলো কমপ্লিট করে দিতে হবে। এই শুধু উল্টিয়ে ফেললেই যে শেষ হয়ে যাবে কাজ তা নয়, এইগুলোতে আবার চাপ মারতে হবে। এই যে এই সাইডগুলোতে এখান দিয়ে দুটো করে চাপ দিয়ে তারপরে এই কাজটা কমপ্লিট হবে। তা আমি এগুলো এখন উল্টিয়ে নিয়ে নিই। আর আমাদের যে গাছ কাটা হয়েছে সেই গাছের ডালগুলো আজকে সবাই যারা যারা ছাগল পোষে সবাই সেই গাছের পাতা সহ যে ডালগুলো ছোটো ছোটো ওই ডালগুলো সবাই নিয়ে গেছে। বেশ ভালো লাগলো। দুঃখের বিষয় আমি এতটাই ব্যস্ত ছিলাম যে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো সেটা আর হয়ে ওঠেনি। তাই এখন তো সব গাছপালা পরিষ্কার করা হয়ে গেছে, একদম ফাঁকা দেখা যাচ্ছে, প্রচুর আলো আসছে। দেখা যাক বিকালবেলা তোমাদের একটু দেখিয়ে দেবো। এখন আমি এই কাজগুলো সেরে নিই, সেরে তারপরে বিকালবেলা আবার আসছি। আর ঘরের মধ্যে তো ছেলে এখন শুয়ে রয়েছে, এতটা পরিমাণে গরম যে কে ও দাপাদাপি করছে। তা চলো এখন আর তোমাদের সাথে বকবক করবো না, তোমাদের সাথে আবার সেই বিকালবেলা কথা বলবো। এখন ফ্যানটা চালিয়ে দিই, কেননা ফ্যান অফ করে নিয়ে কথা বলছি তো ছেলে বিরক্ত হয়ে যাচ্ছে। তা চলো পরে আসছি আবার। দেখেছো খিদের জ্বালায় পাখি আর একটা পোকা খেয়ে নিচ্ছে। প্রতিদিনই আসে, সকালকে এসেছিল চানাচুর দিয়েছিলাম খেতে, আর আজকে এখন এসেছে, এখন দাঁড়া দেবো ওকে। এই যে চানাচুর এনেছি, চানাচুরটা দেই দেখি খায় নাকি। হ্যাঁ, সকালে জোড়া ধরে দুটো পাখি এসেছিল, মানে ভাত দিয়েছিলাম খেতে, কিন্তু ভাত খাওয়ার চাইতে বেশি বেশি পরিমাণে হাঁ করেছিল, মনে হচ্ছিল কি যেন ওর প্রচণ্ড গলায় তৃষ্ণার্ত হয়ে শুকিয়ে রয়েছে। তারপর একটু জল দিলাম, জল খেয়ে তারপরে ভাতগুলো সব খেয়ে তারপরে হচ্ছে উড়ে চলে গেল। এখন আবার এসেছে একা, এখন এই যে চানাচুর দিচ্ছি, চানাচুরগুলো খাক। গুড ইভিনিং বন্ধুরা, সেলাইয়ের কাজে বসেছিলাম, কিন্তু এত পরিমাণে গরম লাগছে ঘরে যে আমি আর বসে থাকতে পারলাম না। এই যে এক টুকরো বরফ নিয়ে আমি বেরিয়ে পড়েছি বাইরে, এটা এখন আমি একটু মুখে মাখবো, নাহলে দেখো আমার এখান দিয়ে গোটা উঠে গিয়েছে গরমের জন্য, দেখেছো? আগের দিন দেখিয়েছি এখানে উঠেছিল গোটা, গোটা বলতে কি জটঠোসা, আর আজকে উঠেছে এখানে, এটা মানে গরম গোটা ওঠার মতন উঠেছে। এখন একটু বরফ না মাখলে আমার মুখটা ঠান্ডা হবে না, মানে এত পরিমাণে ঘাম উঠছে আর এত পরিমাণে জ্বলছে যে আমি ঘরে বসে থাকতে পারছি না।
আর চলো এদিকে আমাদের বাগানের গাছগুলো কেটে ফেলেছে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। সে সময় তো প্রচুর জঙ্গল ছিল এদিকে, অনেক ডালপালা ছিল, সেগুলো সব গুছিয়েছে। এই যে আমার ভাই দাঁড়িয়ে রয়েছে, গুছিয়েছে, বাবা ছিল সাথে, ও গুছিয়েছিল। আর আমার দোলনা বেঁধেছিলাম যে, সেই দোলনাগুলো এই যে সব কিছু খুলে ফেলেছে। এখানের আমি যে দোল যে গাছটার মধ্যে দোলনা বেঁধেছিলাম সেই গাছটাও কেটে ফেলেছে। এই দেখো গাছের গোড়াটা, মানে গোড়া বলতে কি একদম গোড়ার জায়গাটা দেখা যাচ্ছে এই যে। আর এরকম করে কাপড় দুটো বেঁধে রাখা হয়েছে। আর এদিকেও অনেকগুলো গাছ কেটেছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এটা ছিল একটা সজনে গাছ, এটা তো বাবা দাও দিয়েই একা একাই কেটে ফেলেছে। আর এখানে ছিল মেহগুনি গাছ, সেই গাছটাও ওই যে লোক দিয়ে কাটানো হয়েছে। না, এটা ছিল নিম গাছ, এর জন্য যে লাল লাল কাঠ। আর এখানে ছিল মেহগুনি গাছ, এখানেও একটা মেহগুনি গাছ ছিল। আর এই যে সব গাছগুলো রাখা হয়েছে এখানে। আর এদিকেও আর একটা গাছ কাটা হয়ে গেছে, এই যে এদিকেও একটা গাছ, মোট পাঁচটা, এদিকে চারটে, এই একটা পাঁচটা, আর ওই সাইডের একটা ছটা, ছটা গাছ কেটেছে। এই যে কিছু গাছ এরকম টুকরো টুকরো করে রাখা হয়েছে, আর এই সাইডে রাখা হয়েছে। আর যে পাতাগুলো ছিল, পাতাগুলো তো সবাই নিয়ে গেছে, অনেক পরিমাণে এখানে পাতা ছিল। তোমরা এই যেভাবে পড়ে রয়েছে এগুলো দেখলে বুঝতে পারছো যে এখানে প্রচুর পরিমাণে পাতা ছিল। মানে একটা গাছে তো আর কম পাতা হয় না, সেখানে ছটা গাছ কাটা হয়েছে, ছটা গাছের মধ্যে কত পাতা হয় বুঝতেই পারছো। আর তোমাদের সাথে কথা বলছি আর আমি বরফটা মুখে মাখছি, এখন একটু স্বস্তি লাগছে। বাবা মনে হচ্ছে জল ছিল আমার মুখটা, তাও পড়ে গেল, লবণ জল ঠোঁটের মধ্যে বোঝা যাচ্ছে। তাই চলো এখন একটু হাঁটি, হেঁটে তারপরে আবার সেলাইয়ের কাজে বসবো। কাজ শেষ হয়নি, কিন্তু আমি বসে থাকতে পারছি না ঘরে। মুখে বরফ দেওয়ার পরে অনেকটা ঠান্ডা লাগছে মুখটা। আর এখন আমি সেলাইয়ের কাজে বসে পড়েছি। আগেও করছিলাম, কিন্তু তোমাদের ওই যে বললাম যে গরমের জন্য বসে থাকতে পারছি না, এই যে বসে সেলাই করছি। এতগুলো কাজ হয়েছে এদিকে, আর ওই যে চেয়ারের উপর রয়েছে এই যে। আর এদিকে এই যে ঘরে আমার ছেলে এখনো ঘুমিয়ে রয়েছে, আর আমার ছেলের পাশে আমার পিসিও এই যে শুয়ে রয়েছে। আর আমার তো আর আজকে দুপুরে ঘুমানো হলো না, কি আর করা যাবে, কাজগুলো তো আগে করতে হবে। তা কাজগুলো সেরে নিই, তারপর সন্ধ্যার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
নিয়ে নে মুড়ি নে করা তো খাবে করা রাখবো
তুই খাবি মুড়ি?
না।
ও খাবে না, ও খায় না।
মুড়ি এত আমাদের তারপরে নিয়ে তুই।
তুমি খাও।
টাকাটা নিয়ে তুই।
না, এই যে নিছি, না আমি আর নেবো না। এই যে চা করেছি আর মুড়ি মাখিয়েছি, পিসিকে দিলাম খেতে, আর এই যে মাকে দিয়েছি। আর আমি তো নিয়েছি, আমার মুড়ি শেষ, এখন চা রয়েছে। আর আমার পিসি হচ্ছে খুব গল্প করতে পারে। গল্প বলতে গল্প না, তোমরা ভুল বোঝো না, মানে আমার পিসি অনেক গল্প জানে। আর ছোটবেলায় যখন আমাদের বাড়ি আসতো, মানে আমরা যে সময় ছোট ছিলাম, আমার পিসি যখন আসতো তখন আমার পিসির কাছ থেকে আমরা অনেক গল্প শুনতাম।
হ্যাঁ, আমাদের এক বাড়ির উপরেই তো সবাই থাকতাম আমরা, বড় উঠোন ছিল, উঠোনের উপরে আমরা পাটি পেতে নিয়ে সবাই একসাথে বসে, সব ভাই বোনেরা একসাথে বসে তারপরে আমরা পিসির গল্প শুনতাম। এই যাচ্ছে আমার সেই পিসি, এটা আমার মেজো পিসি।
কালকে আমার শ্বশুরের সেই যে মৃত্যুর দিন ছিল, আমরা তো জানি না, আমরা হলো কলকাতা গেছিলাম ডাক্তারের কাছে, তাই আইসা ডাক্তারের কাছে মানে কালীঘাটের ওষুধ কি আর কি প্রসাদ নিয়ে আইছিলাম। সেই প্রসাদ আমার শ্বশুরকে দিতে গেছি, দিতে দরজা বন্ধ, দরজা দরজা খুলেন দরজা খুলেন বলছি, তখন দরজা খুলে নাই। তারপরে বললাম যে ঠিক আছে তাইলে সকালবেলায় দিন প্রসাদ। সেই মানুষ সকালবেলা ভোর সকালে ওইটা বৃহস্পতিবার, কালকে দুই তারিখ জ্যৈষ্ঠী মাসের, সেই দেখি আমার শ্বশুর মারা গেছে। তখন আমাদের কি আমরা রাতের বেলা বললাম প্রসাদটা দিয়ে আসি, সেই দরজা খুললো না, এখন মরে গেল। তখন দুঃখ জন্য কান্না করলাম, কি করব, সেই শ্বশুর আর প্রসাদ দিতে পারলাম না। তখন আমরা এসে গেছিল সেই দাদুর দিন, কালকে বাসরে সেই
কালকেই ছিল সেই দাদুর ই দিন না, বাৎসরিক গেছে কালকে আমার দাদুর। কয় বছর হলো আমার দাদু মারা গেছে? তাও তো তেইশ বছর।
এই তেইশ বছর চলতেছে, দুই হাজার সালে আর চব্বিশ
আমার হ্যাঁ, বন্যার বছর মারা গেছিল না?
না বন্যার পরের বছর মারা গেছে।
না না, বন্যার পরে মারা
বন্যার পরের বছর
হ্যাঁ
গেছে।
এক সালে, তাই না?
না দুই হাজার সালে, হ্যাঁ দুই হাজার এক সালে মারা গেছে।
কি করে দুই হাজার একে এক সালে মারা গেছে।
হ্যাঁ
বন্যা তো দুই হাজার এক সালে, দুই হাজার সালে বন্যা হয়েছিল, দুই হাজার
হ্যাঁ আমার বাবা মরছে, আমার বাবা মরছে দুই হাজার সালে, আর তোর দাদু মরছে দুই হাজার একে।
হ্যাঁ হ্যাঁ আমার মামা বাড়ির দাদু মরেছিল দুই হাজার সালে, আর আমার ঠাকুরদা মারা গেছিল দুই হাজার এক সালে। আমাদের মনে আছে, সে সময় ছোট আমরা একদম। ভোরবেলা আমার দাদুর আমরা মৃত্যু খবর শুনে সবাই মানে ঘুম থেকে উঠে সবাই কান্নাকাটি করলাম একসাথে। তারপরে আমার দাদুকে, আমার দাদু তো গলায় দড়ি দিয়ে মারা গেছে, আমার দাদুকে তারপরে গাছ থেকে পুলিশরা এসে নামালো। সেই স্মৃতিগুলো এখনো মনে পড়ে, মানে সেই।
কালকে সেই তোর বাবু কি কান্না,
হ্যাঁ
আর আমি তো আমাদের বাড়িতে এসেছিল জ্যোৎস্নার ছোট মেয়ে ছিল, ওরে রাখতে গেলাম ওদের বাড়িতে গাংনাপুরে থেকে উঠে আবার নামলাম, উঠে ভাবলাম কি তোমাদের বাড়ি নিয়ে যাব, ফের আবার নেমে মাছদের ট্রেন ধরলাম।
সেই সে কথা বলে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাছ মাছদের ট্রেন ধরলাম, মাছদের ট্রেন ধরে ওদের বাড়ি গেলাম।
মাইদের ট্রেন না ধইরা যদি বাড়িতে আসতে এখানে আসতাম তাহলে তোমার বাবাটা মারা যাইত না।
সেই জ্যোৎস্নাদের বাড়ি যেয়ে আমরা ধান উঠাচ্ছিলাম কদম বাগানে। এর মধ্যে সুশীল না সুশীলদের বাড়িতে কে কারে পাঠাইছিল, ফণিরে না কারে পাঠাইছে, সে
আমি যখন নাকি সুশীলি গেছিল,
হ্যাঁ, সুশীল দাই খবর দিতে গেছিল।
সুশীল নাকি গেছিল জানো। যাই হোক, যে সে যে জ্যোৎস্নার মেয়েরে বললো যে এরকম তোর মা কোথায়, তখন
হয়তো আমরা যখন দরজা খুলতে বললাম তখন মনে হয় তোমার বাবা ঘরেই ছিল, এই জন্য দরজা খুলে নাই কে জানিস। ওই প্রসাদ নিয়ে গেলাম, তারপরে তোদের আবার ডাকলাম, ডাইকে বললাম পিঙ্কি দরজা খোল।
তুমি তো বাড়ি আসছো বারোটার সময়, আর দাদু মারা গেছে ভোর চারটের সময়।
হ্যাঁ তখন তখন দরজা দেওয়াই ছিল, আমরা যখন শুয়ে পড়ছি তখনই তোর দাদু বাইরেই মারা
তখন ওই ফুসকি ফুসকি বাগানে যে বলতেছিল।
হ্যাঁ, আমার দাদু তো ভোর চারটের সময় বাইরে আসতো, মানে পায়খানা করতে বেরোতো প্রতিদিন, ওনার ওইটা টাইম ছিল, ওই টাইমেই ওই টাইমেই বাইরে বেরিয়েছিল।
গেছে। হ্যাঁ ওই পায়খানার বদনাও নিয়ে গেছে। তোর ঠাকুমাই বলছে কি বদনাটা নাই তাইলে মনে পায়খানায় গেছে।
হ্যাঁ, ঠাকুমা ওইটাই ভেবেছিল,
তখন এসে খবর দিল,
কিন্তু আমার দাদুর কি মতিগতি হয়েছিল জানি না, আমরা কিছুই বুঝতে পারলাম না। ভোরবেলা তারপরে খবর আসলো যে আমার দাদু মারা গেছে, মানে আমাদের বাড়ির আমাদের ওকে বাড়ির পাশেই।
তোকে তো বিরাজ এসে বললো দাদা আপনার বাবা দেখেন তো ঘরে আছে নাকি, তখন আমরা ওর ঘরে যাইয়া দেখি দরজা বন্ধ।
গাছে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
তখন তো নীরেনরা ঘরে ছিল, ওরা দরজা দিয়ে থুইছে। তখন আর তোর দাদু যে বাইরে গেছে তখনই তোর ঠাকমাই জানে না, তোর ঠাকমাই সে ঘুমাইছে রয়েছে, তার কাল ঘুম দিছে।
হ্যাঁ, ঠাকুমা তো বুঝতে পারেনি সেই সময়,
হ্যাঁ, দেখা যায় ঘরে বদনা নাই। তখন কইছে বদনা যখন নাই তাইলে মনে হয় পায়খানায় গেছে, সেটা বুঝা সে আর দরজা টরজা খোলে নাই।
কেননা ওই টাইমেই তো প্রতিদিন বেরোতো, একই টাইমে আমার দাদু বাইরে বেরোতো
হ্যাঁ,
উনি কোনদিন বেলা করে ওঠেনি, ভোরবেলা উঠতো সব দিন।
ভোর চারটের সময়
ভোর চারটার সময় আর কি মারা গেছে দুই হাজার সালে, এই দুই হাজার
আর সবাই বকাবকি করতো বেলা করে শুয়ে থাকলে।
দুই
বলতো সবাই, বলতো
একে
হাজার এক সালে।
ওরা এখনো ওঠে না, এত বেলা হয়ে যায়, দাঁতের রোদ্দুর দিয়ে শুয়ে থাকে, এরকম করে বকতো।
দুই হাজার এক সালে মারা গেছে। আর জ্যৈষ্ঠ মাসের দুই তারিখে মারা গেছে,
তো কালকে সেই দিন গেছে আমার দাদু মৃত্যু দিবসের দিন, সেই কথাই মানে খুব আলোচনা করছিল সবাই, মনে পড়ছিল, তাই সেই কথাই এখন এই যে পিসি আজকে এসছে।
ঠিক আছে, কালকে গেছে, কালকে ওই দিন
বুধবারে মারা গেছে। আমরা এক তারিখে বাড়িতে নিয়ে গেলাম কলকাতা ডাক্তার দেখাইতে কালীঘাটে, সেখান থেকে আবার পূজা টুজা দিয়ে প্রসাদ টসাদ নিয়ে আসলাম। তখন পিঙ্কি পিঙ্কিও
আমার বেশি করে মনে পড়ে আমার দাদুর কথা, কেননা আমার মা বাবা তো সেদিন ভোরবেলা কলকাতা ডাক্তার দেখাতে গিয়েছিল, আর আমার দাদু বারবার আমার বাবাকে খোঁজ করছিল সেদিন। কি মনে হয়েছিল দাদুর জানি না, আমার বাবাকে হয়তো কিছু বলতে চেয়েছিল। দাদুর বারবার আমার আমার কাছে এসে বলছিল তোর বাবা কখন আসবে? বলছি বাবা তো গিয়েছে ভোরবেলা, কিন্তু আসতে লেট হবে, রাত হয়ে গেছে। রাত নটার সময়ও আমার কাছে আমার দাদু বসেছিল। আমি রান্না করছি সে সময় আমি ছোট, খুব জোর হলে কত আমার সাড়ে নয় বছর কি দশ বছর বয়স হবে, তাই না তখন ওরকম বয়স, ছোট।
হ্যাঁ,
আমি তখন ঠিকমতো রান্নাও করতে পারি না, তবুও রান্না করছি। মা বাবা ডাক্তারের কাছে গেছে, আসবে। আমি সিদ্ধ ভাত করেছিলাম আর পটল ভাজা করেছিলাম, আলু সিদ্ধ আর পটল ভাজা আমার মনে আছে, এই দুটো জিনিস করেছিলাম। আর আমার একটা বান্ধবী এসেছিল, আমার দাদু বলছে যে, আমার দাদু আমাকে পিঙ্কু বলে ডাকতো, আমার নাম পিঙ্কি, পিঙ্কি বলতে পারতো না না কি জানি না, পিঙ্কু বলে ডাকতো। বলতো যে আমাদের পিঙ্কুর কাছে তুই যে একটু বস না। আমার একটা বান্ধবী এসেছিল, সেই বান্ধবী বান্ধবীকে বলছি যে তুই আমাদের পিঙ্কুর কাছে যেয়ে বস, ও তো একা রয়েছে বাড়িতে, ওর বাবা মাকে বাড়ি নেই, ওর বাবা মা আসলে তারপরে তুই যাস। তা ও তো একটুখানি বসেছিল, আমার রান্না হয়ে গেল। তারপরে আমাদের তখন গরু ছিল, আমি রান্না টান্না শেষ করে আমার ছোট ভাই আর আমি দুজনে মিলে গরু টরু বেঁধে নিয়ে আমার দাদুর কাছে যেয়ে বসে বসেই গল্প করছি। দাদু অনেক কথা বললো সেদিন, মানে দাদুর তো মনে মনে আগেই ঠিক করে নিয়েছে কি করবে। দাদু অনেক পুরনো, তার তার বাবার কথা, তার ঠাকুরদার কথা অনেক কিছু বলতেছিল আমার ছোট ভাইয়ের কাছে। ও তখন ছোট, ও অতটা কিছু মনে থাক মানে বোঝে না, তবুও হয়তো হালকা হালকা মনে আছে, ওর কাছে শুনলে ও তখন বলতে পারে।
সাত বছর তখন বয়স তন্ময়।
হ্যাঁ ও
হ্যাঁ, বলতেছিল নাকি তন্ময় রে যে আমার এত সালে বিয়ে হয়েছে, এত সালে বিয়ে, বয়সের কথা সব কিছু।
হ্যাঁ সেদিন সেদিন অনেক গল্প করেছিল যে সব কথা পুরনো কথা, মানে দাদু ভেবেছিল যে আমি আজকে সবকিছু বলে যাব, যে যেগুলো ওরা জানে না, ওদের অজানা যেগুলো, সেই কথাগুলো আজকে ওদের জানাবো। বেশ, আমরাও দুজনে শুনছি, অপেক্ষা করেই যাচ্ছি অপেক্ষা করেই যাচ্ছি যে আমার মা বাবা কখন আসবে, কারণ ছোট তো তখন আমরা প্রায় সাড়ে দশটা পর্যন্ত আমরা জেগেছিলাম। তারপরে ঘরে যে ঘুমিয়ে পড়েছি। আর আমার মা বাবা যখন এসেছে তখন মানে আমরা এতটাই ঘুমের মধ্যে ছিলাম যে অনেক ডেকেছিল, ডাকা সত্ত্বেও আমার ঘুম ভাঙেনি। তারপরে কি করে কি করে আমার মা দরজা খুলেছিল, মা বাবা ঘরের ভিতরে ডাসা দেওয়া থাকতো তো, ডাসাটা কোনোভাবে খুলেছিল, তারপরে ঘরে গেছিল, তাই না?
তারপরে তো ভোরবেলা শুনলাম, শুনে তারপরে আমরা সবাই উঠলাম, উঠে কান্নাকাটি করলাম। তারপরে তো যা হয় একটা মরা বাড়িতে যেরকম সিচুয়েশন তৈরি হয় সেটাই হলো। এই হচ্ছে গল্প ছিল। আজকে হচ্ছে কত তেইশ বছর হলো আমার দাদু মারা গেছে।
হ্যাঁ, তেইশ বছর পরে যে দিনে আমরা গিয়েছিলাম সেই দিনেই তোর দাদু, আজকালকে বুধবার ছিল, সেই বুধবারেই মারা গেছে রাত্রিবেলা।
এই পুষ্কিটা বুঝলাম যে পুষ্কি ওদিন রানাঘাটে এসে ট্রেন দাঁড়ানো ছিল, মাঝদের ট্রেন বুঝলে।
সকাল বৃহস্পতিবারে বৃহস্পতিবার তোরা সেদিন, তোমরা যদি সেদিন আসতো আমাদের এখানে,
এদিকে ভাবছি কি তোমাদের বাড়ি এক মনে করে কি তোমাদের বাড়ি যাই, আবার ভাবছি কি থাকলে যাবো না, ট্রেন যখন দাঁড়াইছে ট্রেনে উঠে পড়ি।
তখন আসলে শোনো, তখন আসলে গল্প টল্প করলে তখন
একবার উঠছি, উঠে নামছি, নেমে আবার উঠছি, আবার উঠছি, আবার
হ্যাঁ,
একটু রাতটা
উঠে
সেদিন
কাইটা যাইত।
গেছি, তখন চলি।
সেদিন যদি ঘরে থাকতো সবাই তাহলে দাদুর
হ্যাঁ
আর মনে হয় শুধু মার কাছে শুতাম, নিশ্চয়ই
এই ফাড়া কেটে যেত। এটা তো একটা ফাড়া না,
হ্যাঁ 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 হ্যাঁ
একটু জানতাম যে বাবা ঘরের থেকে বেরোলো কি না বেরোলো, একটু জানতে পারতাম। সত্যি কথা পাড়াটা মনে কাটতো।
মনে মনে কোনো কষ্ট জমা থাকলেও সেই কষ্টটা চলে যেত যে তোমাদের সাথে সবকিছু গল্প টল্প করতো।
কেটে যাইত।
আমাদের কাছে তো কিছু বলেনি, ছিলাম সেদিন দাদুর সাথে আমরা প্রায় দশটা এগারোটা পর্যন্ত ছিলাম। থাকলে কি হবে, তার মনের কথা কি করে জানবো?
ওই তো আসলটা তো আর বলেনি।
সেসব তো কোনো কিছু স্বীকার করেনি না।
দাদুর সাথে দেখা করে আমরা কলকাতা যাবো, সেদিন সে পায়খানা করতেছিল।
শুধু শুধু হচ্ছে আমার বাবারে খোঁজ করছিল বারবার যে তোর বাবা কখন আসবে, তোর বাবা কখন আসবে। আর বাবু তো আসছে অনেক রাত্রে, সে সময় দাদু ঠাকুমা ঘরে তো গ্রিল দিয়ে শুয়েই পড়েছে, আর কথা আর হয়নি বাবার সাথে দাদুর।
সব দিন বাবা বলতো মারে যে তোর মা
বল,
যা খাও তা খাও, দিলে চিত্ত দিকে দেবে মারে, এই কথা বলতো।
আর ঠাকুমারে বইলা গেছে, হ্যাঁ তাই বলছিল কি, তোমারে যদি কেউ ওই ভাত নাও দেয়, তোমার বড় ছেলে তোমাকে ভাত দিবে, তুমি তার ঘরেই খাইও, এর আশা কইরো না, সেই তোমারে দিবে, তাই বলছিল।
আমার যেটা আমি নিজে মুখে শুনছি, নিজে কানে শুনছি আমাদের সামনে। হ্যাঁ বলতো যে চিনতে করো না, কেউ দিক আর না দিক আমার চিত্ত দিকে দেবে তোমারে, এই কথা বলতো।
যার যার সন্তান সে বুঝতে পারে না কোন সন্তান কেমন দেখে, কি করে, কতটা ভালোবাসে।
তাই যতদিন পয়সা রয়েছে ততদিন আমি তাকে খাওয়াইছি আমার শাশুড়িকে, কে দেখলো না দেখলো সেটাই আমি করতাম না।
আর বাবা মাকে খাওয়ালে কোনোদিনও কম পড়ে না তো, তাদের আশীর্বাদ থাকে মাথায় সবসময়। আর দাদু ঠাকুমা তো সবসময় আশীর্বাদ করেই গেছে আমাদের।
মরার দিন কো জানো, মরার দিন কো তারে সেই বড় সেই মাছ আনলো, ওই যে সেই কি করে, সেই দিনেই দেখি কি একটু পরে আমার শাশুড়ি মারা গেছে।
আসতো ঘরে আসলে কানতো, ও বাবার কাছে আসলে ঘরে গেলেই আমার ওখানে কানতো। তারপর একদিন বলি কি যে ও কান্দে, তুমি তো কখন চলে যাবা কি করবা, তাই বলে একটা আশীর্বাদও তুমি দাও না।
আর তার সাথে আর কথা বলতে পারলাম না।
ও মা বলে কি নিজে বাঁচলে বাবার নাম,
কি বললো এই কথা?
আমাদের বাবু হম তাই নিজে বাঁচলে বাবার নাম।
ও তাই বললো।
আমি আবার বলছি তোমার মা কি তোমার এই শিখাইছে নাকি?
তোমার শাশুড়িকে আমি কিন্তু দেখছি, তোমার শাশুড়ি খুব, হ্যাঁ তোমার শাশুড়ি খুব আমার ভালোবাসে।
আমার শাশুড়ি নিয়ে তোমাদের বাড়ি দুইবার আসলাম না, কালী পুজোতে আসলাম একবার। আমরা যদি আসতাম আমাদের ছেলে মেয়ে নিয়ে, বাড়ি ঘোড়া কত মানুষ বদি, এত বড় আমি করে ভাত রান্না করছো, ডাল রান্না করলে ওই ঘরে এক একশের ডাল নিয়ে এসে এই ঘরে রান্না করতে।
তাই এসব কথা বলতে গেলে মনের মানে অনেক কষ্ট হয়। আর কি বলবো, আমার দাদু তো আমাদের ছেড়ে চলে গেছে, সে সময় অতটা বুঝতাম না।
হ্যাঁ
আগে তোমাকে বস্তা ভরা কালাই মালাই ছোলা থাকতো, বাবা ব্যস্ত না ওই সাথে সাথে
তো চলো, এই যে সবাই চা খাচ্ছে এখন, চা খাক, এইসব গল্প এখন চলবে অনেকক্ষণ।
কত ডাল
মানে
ডাল মাছের
রান্না করতো, এক এক কড়াই ডাল রান্না করতো বড় বৌদি।
যে চলে যায় তার কথা মনে পড়লে বুঝতেই তো পারো।
কলাই ডালের মাছের মুড়া দিয়ে রান্না একবার টুটনের বাবারে দিলাম।
হ্যাঁ।
বাবা দোকান থেকে চলে আসলো আর এসে যে ঘরে বসে রয়েছে, বাবা মা পিসি সবাই এখানে বসে বসে গল্প করছে। অনেক দিন পরে ভাই বোন এক জায়গা হয়েছে, মানে বুঝতেই তো পারছো অনেক রকম গল্প থাকে, সেসব গল্পগুলো করছে আর আমিও শুনছি। আর এদিকে রাতের জন্য খাবার তৈরি করে নিচ্ছি, রুটি বানাচ্ছি এখন। এই যে রুটি বানানো হয়ে গেছে, রুটি আর আলু ভাজা বাবাকে পিসিকে সবাইকে দিয়ে দিয়েছি।
মহাসভার আগে শুধু যায়, টোটো নিয়ে যায়, এই অটো নিয়ে যায়, আর লোকজন যায় ওর সঙ্গে সাধুরা, সারা গ্রাম কালেকশন করে করে নিয়ে আসে।
আর এই যে এখন ছেলের জন্য নিয়ে যাচ্ছি। হুম,
এখানে নিয়ে আসো।
খাও, সব হাতে হাতেই খেয়ে নাও। আমিও খেয়ে নিয়েছি। তা ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তা চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।